নমস্কার বন্ধুরা, আমি লাবণী, Labanir swapnopuron-এ আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আরেকটি ব্লগ নিয়ে। আজ তুয়া সোনাকে কী কী খাওয়াবো সারাদিন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তুয়া সোনা এখন খুবই দুষ্টু হয়েছে। ওরই দুষ্টু মিষ্টি কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে দেখতে থাকুন আজকের ব্লগটি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কদিন ধরেই একটু ঠান্ডা লেগেছে খুব, তাই জন্য গলাটা একটু ধরা ধরাই, কিন্তু তা বললে তো হবে না, ওর জন্য খাবারও বানাতে হবে, আবার ওর খাওয়াতেও হবে, আর ওকে দেখাশোনাও করতে হবে। মায়ের যত কষ্টই হোক, বাচ্চার দেখাশোনা করার সময় সব কিছুই ভুলে যায়। আজ ওর জন্য বানাবো একটা প্যানকেক। তার জন্য লাল আলু কেটে নিয়েছি, নিয়ে এইভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে মিক্সিতে এটা পেস্ট করে নেব। ভালো করে মিহি করে পেস্ট করে নিলাম। এবারে এই পেস্টটার মধ্যে একটা ডিম দেবো। আমি আগে কুসুমটাই দিতাম শুধু, এখন পুরোটাই দিচ্ছি। ছোট ডিম বেশি বেশি হবে না পরিমাণে। তো এর মধ্যে একটু দিলাম জিরে আর গোলমরিচ গুঁড়ো, যেটা ওর জন্য আমি বানিয়ে রেখেছি। এটা ভালো করে মিশিয়ে নেব যাতে ডেলা ডেলা হয়ে না থাকে। ভালো করে মেশানোর পরে ছোট ছোট করে প্যানকেক করে নেব। এইভাবেই করব। এর মধ্যে আমি কোনো তেল বা বাটার কিছুই দিইনি, ছোট ছোট করে অল্প করে নিয়েছি। এগুলো ও সব খাবে না, তো আমি খেয়ে নেবো। আর বড়রাও এই ধরনের করে দিব্যি খাওয়া যেতে পারে। তো এগুলো ছোট ছোট করে কেটে আমি পাকা কলার সাথে ওকে খাইয়েছি। এবার চলে আসছি দুপুরের খাবার নিয়ে। কেটে নিয়েছি ছোটো ছোটো করে আলু, পটল, ঢেঁড়স, সয়াবিন আর এক টুকরো একটুখানি পেঁয়াজ। ওকে আমি এর আগে একদিন পেঁয়াজ দিয়েছিলাম, আজকে সেকেন্ড দিন। আর ধনে পাতা আছে, ওটা এখনও কাটিনি, ওটা লাস্টে দেবো যেহেতু, সেই জন্য ওটা সাইড করে রেখে দিয়েছি। এবারে আমি প্রেশার কুকারের মধ্যেই অল্প একটুখানি তেল দিয়েছি, দিয়ে এবার সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো হালকা করে ভেজে নেবো। এর মধ্যে আমি সয়াবিনও একসাথেই দিয়ে দিয়েছিলাম, খুব অল্প পরিমাণেই ভাজবো। ভাজা হতে হতে তার মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো, একদম সামান্য পরিমাণ। তারপরে একটু নেড়ে তারপর জল দিয়ে দেবো। সকালে লাল আলুটা আমি মিক্সিতে করেছিলাম, তো লাল আলুটা অনেকটাই থেকে গেছিলো, তো ওর মধ্যেই জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে আর তরকারির মধ্যে দিয়ে দিলাম। জিনিসটা নষ্টও হলো না, আর ওটা খাওয়ানোও হয়ে গেল।
এবার দিয়ে দেবো ওর জন্য বানানো জিরে আর গোলমরিচের গুঁড়োটা। দেওয়ার পরে দিয়ে দেবো ও যতটা পরিমাণ ভাত খাবে সেই পরিমাণ ভাত। আমাদের হওয়া ভাতই ছিল, সেই ভাতটাই ওকে দিয়ে দেবো এর মধ্যে প্রেশার কুকারে। দিলে একটু ভালো মতো নরম হয়ে যাবে। আমি মিক্সিতে যেহেতু দিই না, সেই জন্য প্রেশার কুকারে আর একবার একটু সিটি মারতে দিয়ে দিই, যাতে একটু ভালো করে নরম হয়ে যায়। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। রেডি দুপুরের খাবার। ওকে খাওয়ানো শুরুই করে দিয়েছিলাম, যেহেতু ঘুম পেয়েছে তাই আগে ফটোটা তোলা হয়নি। এই যে খুব ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছে। আমি ওর জন্য মুসম্বির জুস করে নিয়েছি। ও ঘুমিয়েই থাকে, আমি ওকে একটু তুলে খাইয়ে দিই। কিছুক্ষণ পরেই এটা খাওয়াই, খুব তাড়াতাড়ি নয়। তারপরে সন্ধেবেলার দিকে ওকে আমি দিলাম স্যারেলাক্স। এটা ঘরে বানানো না, এটা কেনা স্যারেলাক্সই। এবার আসি রাতের খাবারে। ওর জন্য কেটেছি কুমড়ো, আলু, গাজর আর একটু টমেটো, আর একটু ভিজিয়ে নিয়েছি ডালিয়া। ডালিয়াটা ভিজিয়ে রেখেছি একটু যাতে নরম হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। এবারে প্রেশার কুকারের মধ্যে অল্প তেল দিয়ে দেবো। দিয়ে একটু অল্প পরিমাণ লবণ দিয়েছি, আর দেবো না, এটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সবজি। নুনটা দিলাম যাতে না তেল ছিটকায়, সেই জন্যই একেবারে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে ডালিয়াটা ভালো করে ধুয়ে ডালিয়াটা এর মধ্যে দেবো। দিয়ে তারপরে জল দিয়ে দিলাম, আর একটু জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োও দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। এই যে আমি এখন এটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, কারণ ও রাত্রেবেলা না বড্ড বায়না করছে, খেতে চাইছে না চিবিয়ে, তো সেই জন্য আমি এটা একদম পেস্ট করে নিয়েছি। এবার ওকে এটা খাইয়ে দেবো, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বলে রাখি, আমি কিন্তু সারাদিনে সব কিছু খাবারের মাঝে বারে বারে ওকে ব্রেস্ট মিল্কও দিই। ঘুমানোর সময় তো চাই ওর, আর এমনি সময় যখন ও চায় তখন ওকে দিই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর তুয়া সোনাকে অনেক ভালোবাসা দেবেন। আজকের ওর একটি মিষ্টি ভিডিও শেয়ার করে এখানেই শেষ করলাম। টাটা।